এমন কিছু অপরাধ আছে যে অপরাধের শাস্তি আখেরাতের মধ্যেও আছে, দুনিয়ার মধ্যেও আছে। আখেরাতের মধ্যেও তো শাস্তি আছে, দুনিয়ার মধ্যে এই অপরাধগুলোর শাস্তি, এই অপরাধগুলোর জন্য আযাব ভোগ না করে আপনার মৃত্যু হবে না। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈদের দিন দরজা বন্ধ করে কান্নাকাটি করছেন। ওনার কান্নাকাটি আওয়াজ শুনে সকলেই ওনাকে দেখতে আসলেন, জিজ্ঞেস করলেন, হে আমিরুল মুমিনিন, আজকে খুশির দিন আপনি কাঁদছেন কেন? তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলেন, যদি আল্লাহ তাআলা আমাকে কবুল করেন, আমি মকবুল বান্দাদের অন্তর্ভুক্ত হই, তাহলেই তো আমার জন্য ঈদ। আর আল্লাহ যদি আমাকে কবুল না করেন, আমার রমজানের রোজা, ইবাদত, এই সব কিছু যদি আল্লাহ তাআলা কবুল না করেন, আমি যদি মকবুল বান্দাদের মধ্যে না হয়ে মতরুদিন বান্দাদের অন্তর্ভুক্ত হই, তাহলে তো আমার কান্না করা উচিত। আমি তো জানি না আল্লাহ তাআলা আমাকে কবুল করেছেন কিনা, আমি কি মকবুল বান্দাদের অন্তর্ভুক্ত নাকি আল্লাহ তাআলা আমাকে কবুল করেন না, সেটা তো আমার জানা নাই, সেজন্যই আমি কান্না করছি। আজকে দেখুন, যারা পুরো রমজান মাস ব্যাপী রমজানের না কদরি করেছে, রমজানকে অপমান করেছে, তারাই বেশি আনন্দ উদযাপন করছেন। অথচ জান্নাতের সুসংবাদ প্রাপ্ত, যাকে দুনিয়ায় থাকা অবস্থায় আল্লাহর পেয়ারা হাবিব জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন, তিনি ঈদের দিন কান্না করছেন এটা ভেবে যে আমার রোজা কবুল হয়েছে কিনা আমি তো জানি না, আমার ইবাদত কবুল হয়েছে কিনা আমি তো জানি না, আমি কি আল্লাহর মকবুল বান্দাদের অন্তর্ভুক্ত হতে পেরেছি কিনা আমি তো জানি না, সেজন্য আমি কান্না করছি। তাহলে সেটা যদি চিন্তা করে আমাদের প্রত্যেকের কান্না করা উচিত। এমন কিছু অপরাধ আছে যে অপরাধের শাস্তি আখেরাতের মধ্যেও আছে, দুনিয়ার মধ্যেও আছে। আখেরাতের মধ্যেও তো শাস্তি আছে, দুনিয়ার মধ্যে এই অপরাধগুলোর শাস্তি, এই অপরাধগুলোর জন্য আযাব ভোগ না করে আপনার মৃত্যু হবে না। তার মধ্যে এক নাম্বার, প্রথম নাম্বার হলো মা বাবার নাফরমানি করা। মা বাবার নাফরমানি যারা করে, তারা যদি মা বাবার কাছ থেকে ক্ষমা চেয়ে নিতে না পারে, মা বাবাকে রাজি করে ফেলতে না পারে, তাহলে নিশ্চিত মৃত্যুর আগে আগে সে ওই অপরাধের, ওই গুনাহের সাজা অবশ্যই ভোগ করবে। যতক্ষণ সেই মা বাবার নাফরমানির অপরাধের সাজা দুনিয়ার মধ্যে ভোগ না করবে, ততক্ষণ তার মৃত্যু হবে না। সেরকম আরও অনেক অপরাধ আছে যেগুলোর সাজা দুনিয়ার মধ্যে ভোগ করতে হবে। দুনিয়ার মধ্যে মা বাবার নাফরমানি করে সাজা ভোগ করেছেন, সেই ধরনের অনেক ঘটনা কোরআন হাদিসের মধ্যে বর্ণিত আছে। একটা ঘটনা বুখারী শরীফের হাদিসের দীর্ঘ একটা হাদিস আছে। বনি ইসরায়েলের একজন আবেদ, যার নাম ছিল হযরত জুরাইজ। নাম হলো কি? জুরাইজ। উনি অনেক বেশি ইবাদত করতেন। একটা গির্জার মধ্যে রাত দিন ইবাদত করতেন। ওনার একজন বৃদ্ধা মা ছিল। মা একদিন উনি যখন নামাজ পড়ছিলেন, নামাজরত অবস্থায় মা ডাক দিলেন, জুরাইজ জুরাইজ বলে ডাক দিলেন। তখন তিনি আবেদ, কোনো মুফতিও ছিলেন না, আলেমও ছিলেন না। ওনাদের শরীয়তের মধ্যে যদি নামাজ অবস্থায়, নফল নামাজ অবস্থায় মা ডাক দেয়, তাহলে নফল নামাজ ভঙ্গ করে মায়ের ডাকে সাড়া দিতে হবে। ওনার সেটা জানা ছিল না হযরত জুরাইজের। তখন তিনি নামাজ অবস্থায় বিড়বিড় করে বলছেন, যেটা হাদিসের মধ্যে আছে, হে আল্লাহ, একদিকে আপনার ইবাদত, অপরদিকে আমার মা আমাকে ডাকছে, আমি কি করব? এটা চিন্তা করে তিনি আবার নামাজ পড়া আরম্ভ করলেন। কিছুক্ষণ পরে মা আবার ডাক দিলেন, হে জুরাইজ। ডাক শোনার সাথে সাথে হযরত জুরাইজ আবার প্রশ্ন করছেন নিজেকে নিজে, হে আল্লাহ, একদিকে আপনার নামাজ, অপরদিকে আমার মায়ের ডাক। এটা চিন্তা করে তিনি নামাজ চালিয়ে যেতে লাগলেন, নামাজ ভঙ্গ করছেন না, কারণ তিনি জানেন না কি করবেন। অনেক সময় আমরা অনেক কিছু না জেনে নিজে নিজে সিদ্ধান্ত নিয়ে ভুল করে ফেলি। সেজন্য আল্লাহ তাআলা আমাদেরকে বলছেন, ফাস আলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, তোমরা যারা জানে তাদের কাছে প্রশ্ন করো যদি তোমরা না জানো। আমরা এখন ইগো প্রবলেমের কারণে কাউকে জিজ্ঞেস করতে চাই না। আমি একটা জিনিস জানি না, যিনি জানেন বলে মনে হয় তার কাছে প্রশ্ন করব। সাহাবায়ে কেরামের আদর্শ ছিল সেটা, ওনারা সব কিছু আমার নবীর কাছে জিজ্ঞেস করতেন, না বুঝলে না জানলে নবীর কাছে জিজ্ঞেস করতেন, অথবা সাহাবীদের মধ্যে যিনি জ্ঞানী উনার কাছে জিজ্ঞেস করতেন। অজ্ঞ থাকতে চাইতেন না। যারা অজ্ঞ তারাও জিজ্ঞেস করতেন, যারা জানতেন তারা আরও বেশি যারা জানা তাদের কাছে জিজ্ঞেস করতেন। তো আপনি যত প্রশ্ন করবেন, অজ্ঞতার চিকিৎসা হলো কি করা? প্রশ্ন করা। স্কুল, মাদ্রাসা, ওই সমস্ত স্টুডেন্ট বোকা বা গাধা আমরা বলি, যারা প্রশ্ন করে না। যারা বুদ্ধিমান, যারা জ্ঞান অর্জন করতে চায় তারা সবসময় প্রশ্ন করে। আর শিক্ষকরাও কখনো ছাত্র প্রশ্ন করলে বিরক্ত হন না, শিক্ষকরাও চায় প্রশ্ন করুক ছাত্র। তো জুরাইজ উনি যদিও আবেদ ছিলেন কিন্তু আলেম ছিলেন না, যার কারণে উনি নিজে নিজে সিদ্ধান্ত নিলেন, একদিকে মা ডাকছেন, আরেকদিকে আমার ইবাদত, আল্লাহর নামাজ, আল্লাহর ইবাদত। তো মায়ের ডাকের চাইতে আল্লাহর ইবাদত ওনার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়েছে। সেটা ছিল নফল নামাজ। নফল নামাজ যখন পড়ছেন, এভাবে মা তিনবার ডাকার পরেও সন্তান যখন মায়ের ডাকে সাড়া দিল না, তখন জুরাইজের আম্মা জুরাইজকে বদদোয়া করলেন। মায়ের বদদোয়া সাথে সাথে লেগে যায়, বাবার বদদোয়াও সাথে সাথে লেগে যায়। যারা দুনিয়ার মধ্যে মা বাবার বদদোয়া নিয়েছেন, আপনারা নিশ্চিত লিখে রাখবেন, আজকে গিয়ে আপনার খাটের পাশে যদি স্টিকার থাকে, ছোট স্টিকারের মধ্যে লিখে রাখবেন, আজকে মসজিদের খতিব বলেছেন, আমি যে মা বাবার সাথে বেয়াদবি করেছি, যতদিন পর্যন্ত এর শাস্তি আমি দুনিয়ার মধ্যে ভোগ না করব ততদিন পর্যন্ত আমার মৃত্যু হবে না। এই কথাটা লিখে রাখবেন, এটা কোরআন হাদিসের কথা, আল্লাহর নবীর কথা। এবং এই ধরনের অহরহ ঘটনা দুনিয়ার জমিনের মধ্যে ঘটেছে। তার একটা প্রমাণ হলো বুখারী শরীফের এই হাদিসখানা। হযরত জুরাইজ শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিলেন নামাজ ভঙ্গ করবেন না, নামাজ ভাঙেন নাই, নামাজ চালিয়ে গেলেন। ওনার মা বদদোয়া করলেন, হে আল্লাহ, আমার সন্তান আমার ডাকে সাড়া দিচ্ছে না, আমি তাকে পরপর তিনবার ডাক দিলাম, সে আমার ডাকে সাড়া দেয় না। আপনি তাকে যতদিন পর্যন্ত একজন বেশ্যা নারীর কাছে অপদস্থ না হবে, বেশ্যা নারীর কারণে যতদিন সে অপদস্থ না হবে, তাকে তুমি বেশ্যা নারীর সম্মুখীন করে দাও। খারাপ একটা বদদোয়া করে ফেলেছেন। এ কথা বললেন। এদিকে জুরাইজের আম্মা যান বেশ কিছুদিন পরে ইন্তেকাল করলেন। ইন্তেকালের পরে একদিন ওই গির্জার মধ্যে মাঝে মাঝে একটা রাখালিনী মেয়ে আসতো। ওই রাখালিনীর সাথে একজন রাখালের সম্পর্ক ছিল। ওই সম্পর্কের কারণে রাখালিনীর কাছে রাখালিনীর গর্ভের মধ্যে একটা অবৈধ সন্তান আসলো। সে অবৈধ সন্তান জন্মদান করলো। এলাকার মানুষ তাকে জিজ্ঞেস করলো, এই সন্তানটি কার? সন্তানটি কার যখন জিজ্ঞেস করলো, ওই রাখালিনীর রাখালকে বাঁচানোর জন্য, কারণ সে জানে সে যদি বলে সন্তানটি রাখালের, তাহলে মানুষ রাখালকে মেরে ফেলবে, সে তো রাখালকে ভালোবাসে, তাই রাখালকে বাঁচানোর জন্য সে সহজ সরল ওই গির্জার মধ্যে যিনি এবাদতের মধ্যে লিপ্ত থাকেন, আল্লাহর ওলি জুরাইজের নাম বলে দিলেন, নাউজুবিল্লাহ। সে বলে দিল, আমার গর্ভের থেকে যে সন্তান জন্মগ্রহণ করেছে এটা হলো জুরাইজের। তখন মানুষজন রাগান্বিত হয়ে জুরাইজের ওই এবাদতখানাটা ভেঙে ফেললো, মাটির তৈরি এবাদতখানা ভেঙে ফেললো, জুরাইজকে মারধর করলো, প্রচণ্ড বেদম প্রহার করলো। প্রহার করার পর এবার জুরাইজকে জিজ্ঞেস করলো, তুমি স্বীকার করো তুমি এই মহিলার সাথে অবৈধভাবে তার গর্ভের মধ্যে সন্তান এসেছে, তুমি সেটাকে স্বীকার করে নাও। তখন জুরাইজ বলে, তোমরা আমাকে একটু নিষ্কৃতি দাও, মারধর বন্ধ করো, সেই ছোট বাচ্চাটাকে নিয়ে আসো, যে নবজাতক শিশু তাকে নিয়ে আসো। যখন ছোট্ট বাচ্চাটাকে নিয়ে আসলো, হযরত জুরাইজ রহমতুল্লাহ আলাইহি তিনি ওই ছোট বাচ্চাটির মাথার উপর হাত রাখলেন। হাত রেখে বলেন, এই বাচ্চা তুমি বলো তোমার আসল পিতাকে। ছোট একজন দুই তিন দিনের বাচ্চা কি কথা বলতে পারে? দেখেন আল্লাহর ওলির কারামত, তিনি আলেম নয় কিন্তু আল্লাহর ওলি, আউলিয়া কেরামের কারামত, এটা সত্য, এই হাদিসের মধ্যে এটার প্রমাণ। উনি ওই ছোট বাচ্চার মাথার উপর যখন হাত রেখে জিজ্ঞেস করছে, তখন এই ছোট বাচ্চাটি বলে দিল যে আপনারা হযরত জুরাইজকে মারবেন না, হযরত জুরাইজ আমার পিতা নয়, আমার পিতা হলো অমুক রাখাল। এই ছোট বাচ্চাটি, নবজাতক শিশুটি হযরত জুরাইজ রহমতুল্লাহ আলাইহির পক্ষে সাক্ষী দিলেন। সবাই বলেন সুবহানাল্লাহ।
এমন একটা কারামত দেখে, জুরাইজের এই ধরনের অলৌকিক কাণ্ড দেখে যারা জুরাইজের এবাদতখানা ভেঙেছিল, জুরাইজকে মারধর করেছিল, তারা সবাই জুরাইজকে এখন তোয়াজ করতে আরম্ভ করলো, সম্মান করতে আরম্ভ করলো এবং তারা বলল, আপনি যেই এবাদতখানার মধ্যে এবাদত করেছেন সেটা তো আমরা ভেঙে দিয়েছি, আপনি যদি বলেন তাহলে আমরা আপনার এই এবাদতখানাটি স্বর্ণ দিয়ে নির্মাণ করে দিব। সবাই বলেন সুবহানাল্লাহ, আমরা স্বর্ণ দিয়ে আপনার এই ঘরটা বানিয়ে দিব। তখন জুরাইজ, উনি তো আল্লাহ প্রেমিক, আল্লাহকে রাজি করার জন্য বলছে না, আমার স্বর্ণের দরকার নেই, যেমনটি ছিল মাটির তেমনটি আমাকে বানিয়ে দাও, যেন আমি একান্তে আমার আল্লাহকে রাজি করতে পারি। সবাই বলেন সুবহানাল্লাহ। আর তোমরা যে আমাকে মারধর করেছ, এই যে আমি অপমানিত হয়েছি, সেটা আমার মায়ের বদদোয়া। কারণ আমার মা একদিন আমাকে ডেকেছিলেন, ওই ডাকের মধ্যে আমি নফল নামাজ পড়ছিলাম, নফল নামাজ অবস্থায় মায়ের ডাকে সাড়া দেই নাই, সেজন্য আমার মা আমাকে বদদোয়া করেছিল যেন আমি মৃত্যুর মৃত্যুবরণ না করি যতদিন পর্যন্ত আমি একজন বেশ্যা নারীর সম্মুখীন না হই। আমার মায়ের সে বদদোয়াটাই আমার উপর আজকে কার্যকর হয়েছে। সেজন্য এই বুখারী শরীফের বারোশো ছয় নম্বর হাদিসের মধ্যে এই দীর্ঘ ঘটনাটি লিপিবদ্ধ আছে। এই হাদিস থেকে আমাদের শিক্ষণীয়, আমরাও যদি মায়ের সাথে বা বাবার সাথে বেয়াদবি করি, তাদের বদদোয়া গ্রহণ করি, তাহলে আল্লাহ রব্বুল আলামিন এর শাস্তি আমাদেরকে দুনিয়াতে ভোগ করাবেন। দুনিয়ার মধ্যে এর শাস্তি ভোগ করার পরেই আমাদের মৃত্যু হবে। এই ধরনের আরেকটা ঘটনা আমার নবীজির যুগের মধ্যে আমরা দেখতে পাই, যেই সাহাবীর নাম হলো হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মা বাবার সামনে তোমরা যে কাপড় ঝাড়া দাও, কাপড় ঝাড়ছ, সেটাও মা বাবার সাথে এক ধরনের বিয়াদবি। দুনিয়ার জমিনের মধ্যে যত মানুষ আছে, সকল মানুষের মধ্যে সবচেয়ে বেশি সম্মান পাওয়ার যোগ্য হলো মা বাবা। শিক্ষকের চাইতেও বেশি, পীর সাহেবের চাইতেও বেশি সম্মান করতে হবে মা বাবাকে, মসজিদের ইমামের চাইতেও বেশি। মোটামুটি দুনিয়ার জমিনে আপনার যত মানুষ আছে সবার চাইতে সর্বাধিক বেশি সম্মান দিতে হবে কাকে? মা বাবাকে। সবচেয়ে বেশি নম্র ভাষায় কথা বলতে হবে মা বাবার সাথে, সবচেয়ে বেশি ভদ্রতার পরিচয় দিতে হবে মা বাবার সামনে। কিন্তু এখন বর্তমান যুগে সেটার উল্টাটা, দুনিয়ার মধ্যে বর্তমান যুগে সবচেয়ে বেশি আমরা ঝাড়ি দিই কাকে? মাকে। ঝাড়ি দিয়ে কথা বলি সন্তানরা কাকে? মাকে। ছেলে বলেন মেয়ে বলেন, আমরা সবচেয়ে বেশি দুর্ব্যবহার করি মায়ের সাথে, সবচেয়ে বেশি রূঢ় আচরণ করি মায়ের সাথে, সবচেয়ে বেশি অসম্মান করি মাকে। এটাই হলো কিয়ামতের আলামত। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর একজন যুবক সাহাবী হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, সে বিভিন্নভাবে দ্বীনের সাহায্য করত, বিভিন্নভাবে দান সদকা করত, নামাজ পড়ত, রোজা রাখত। একদিন ওনার স্ত্রী আমার নবীর কাছে আসলো, এসে বলে যে আলকামা প্রচণ্ড অসুস্থ, আমার নবীজি আলকামাকে চিনেন, কারণ আলকামা অকাতরে দান সৎকা করেন, পাঁচ ওয়াক্ত নামাজও পড়েন এবং মানুষের উপকার করেন। তার স্ত্রী যখন আমার নবীর কাছে আসলো, আলকামা মুমূর্ষ, সাখারাত চলছে, সাখারাতের বিছানায় ছটফট করছে। তখন আমার নবীজি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই তিনজন সাহাবীকে আলকামার কাছে পাঠালেন। তারা গিয়ে দেখেন হযরত আলকামার সাখারাত চলছে, শেষ নিঃশ্বাস ত্যাগ করার অবস্থা, এখনই মৃত্যুবরণ করবে। তখন ওই তিনজন সাহাবী হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তলকিন দিতে লাগলেন, কলমা তলকিন। মৃত্যুবরণ করার সময় মানুষ যখন সাখারাত শুরু হয় তখন ওনার পাশে বসে বসে কলমার তলকিন দিতে হয়। পড়েন পড়েন বলতে হবে না, শুধু ওনার পাশে বসে বসে উচ্চ আওয়াজে কলমাগুলো পড়বেন। এখন সেখানে গল্প গুজব করার সময় নেই, এখন ওনার সবচেয়ে কঠিন সময় পার করছেন। সেই সময়টাতে আমাদের চেষ্টা করতে হবে ওনার পাশে আমরা কলমাটা উচ্চারণ করব, যেন উনি কলমাটা পড়তে পারেন, কলমাটা ওনার মনে হয়, ইয়াদ হয়। হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবান থেকে কলমা বের হয় না। তখন একজন সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে দৌড়ে আমার নবীর কাছে গেলেন, গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, হযরত আলকামাকে আমরা অনেক তলকিন করলাম, সে তো কলমা পড়তে পারছে না। তখন আমার নবীজি বললেন, তার ঘরে কে আছে, তার মা বাবা কে আছে? হযরত বেলাল বলে, তার বৃদ্ধ মা আছে। আমার নবীজি বললেন, তুমি তার বৃদ্ধ মায়ের কাছে যাও, সে যদি আমার এখানে আসতে পারে তাকে আসতে বলো, আর যদি সে আসতে না পারে তাহলে আমি তার ঘরে যাব। বৃদ্ধ মায়ের কাছে হযরত বেলাল গেলেন, বৃদ্ধ মাকে বললেন, আল্লাহর পেয়ারা হাবিব আপনাকে সালাম দিয়েছে, আপনি কি আপনার পেয়ারা হাবিবের কাছে যেতে পারবেন কিনা? যদি যেতে না পারেন আল্লাহর পেয়ারা হাবিব আপনার কাছে আসবে। তারা তো আমার নবীজিকে খুব ইজ্জত করত। বৃদ্ধা মহিলা বলে, ওগো কি বলেন আপনি, আমার নবী কেন আমার এখানে আসবে, আমি যাব। লাঠিতে ভর করে করে আলকামার বৃদ্ধা মা আমার নবীর দরবারে চলে গেলেন। আমার নবীজি তাকে বসালেন, বসানোর পর তাকে জিজ্ঞেস করেন, আলকামার কীরকম ছিল আমল, আমল কেমন ছিল? আলকামার মা বলেন, আমার সন্তান খুবই ইবাদত গুজার, তাহাজ্জুদ গুজার, খুব বেশি দান সৎকা করে, নফল ইবাদত করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মানুষকে সাহায্য সহযোগিতা করে, সব তো ভালো, পজিটিভ। এরপর আমার নবী তাকে জিজ্ঞেস করেন, তোমার সন্তানের আচরণ তোমার সাথে কেমন? ও বুড়িমা, তোমার সন্তান আলকামা তোমার সাথে কি আচরণ করে সেটা একটু বলো। সে অনেক দান সৎকার করে আমি বুঝলাম, সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে বুঝলাম, তাহাজ্জুদ গুজার বুঝলাম, মানুষের উপকারে সে ঝাঁপিয়ে পড়ে সেটাও বুঝলাম, তুমি বৃদ্ধ মা তোমার সাথে কেমন সে আচরণ করে সেটা একটু আমাকে বলো। তখন বৃদ্ধা মা কেঁদে দিলেন, বলে, আমার আলকামা সবার সাথে ভালো আচরণ করে, কিন্তু আমার আলকামা আমার সাথে দুর্ব্যবহার করে। সে তার বউয়ের কথা শুনে আমার সাথে কড়া ভাষায় কথা বলে, ধমক দিয়ে কথা বলে, আমাকে অশ্রদ্ধা করে, অসম্মান করে। এ কথা যখন বললেন, আমার নবী বলেন, বেলালকে বলেন, হে বেলাল, তুমি লাকড়ি নিয়ে আসো, লাকড়ি জমা করো। আলকামার মা বলেন, ইয়া রাসূলুল্লাহ, লাকড়ি কেন? তখন আমার নবী বলেন, তোমার সন্তান আলকামা তোমাকে যে কষ্ট দিয়েছে সেজন্য তাকে আমি জ্বালিয়ে ফেলবো।
তাকে আমি লাকড়ি দিয়ে আগুনে জ্বালিয়ে ফেলবো। এটা যখন বলছে, মা বলে যে অবুক, আমার কলিজার টুকরা সন্তান, সে যদিও আমাকে কষ্ট দিত, আমাকে বড় বড় কথা বলতো, সবসময় আমাকে ধমকাতো, স্ত্রীর পক্ষ নিয়ে আমাকে সে অপমান অপদস্থ করত, কিন্তু আমার সন্তানকে আমার সামনে কিভাবে আপনি জ্বালাবেন সেটা তো আমি সহ্য করতে পারবো না। তখন আমার নবী বলেন, তোমার সন্তানকে দুনিয়ার মধ্যে যদি জ্বালাই সামান্য সময় সে জ্বলবে, কিন্তু তুমি মা হয়ে যদি তুমি তাকে ক্ষমা না করো, সে দুনিয়া থেকে কলমা নিয়ে যেতে পারবে না, সে ইমান হারা হয়ে মৃত্যুবরণ করবে। সে মৃত্যুবরণ করার পরে সে যদি জাহান্নামে যায়, সে জাহান্নামের মধ্যে তো সে আবাদুল আবাদ জ্বলবে, সেটা কেমনে সহ্য করবে? এটা যখন বলছে, তখন আলকামার মা বলে যে আমার আমার সন্তানকে আমি মাফ করে দিলাম, আমার ছেলেকে আমি মাফ করে দিলাম। আমার নবীজি কনফার্ম হওয়ার জন্য আবার বেলালকে বলে, বেলাল তুমি একটু যাও, তার মা কি সত্যি সত্যি মাফ করেছে সেটা একটু আমি পরীক্ষা করি, তুমি যাও আলকামার ঘরে গিয়ে দেখো সে কলমা পড়তে পারতেছে কিনা। হযরত বেলাল দৌড়ে দৌড়ে গেলেন, গিয়ে দেখে আলকামার ঘর থেকে, আলকামার জবান থেকে কলমায়ে তৈয়ব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহর আওয়াজ আসছে। তখন আমার নবী নিশ্চিত হলেন আলকামার মা আলকামে ক্ষমা করেছে। সবাই বললেন সুবহানাল্লাহ। তাহলে দুনিয়ার জমিনের মধ্যে মা বাবাকে কষ্ট দিয়ে এটা এমন একটা অপরাধ যে অপরাধের শাস্তি আপনাকে দুনিয়ার বুকে পেতেই হবে। এটা যতদিন আপনি ভোগ করবেন না ততদিন আপনার মৃত্যু হবে না। তবে হ্যাঁ, মা বাবা যদি বেঁচে থাকে আপনার জন্য সুযোগ আছে তাদেরকে রাজি করে ফেলা, তাদের কাছে ক্ষমা চেয়ে নেওয়া। যদি ক্ষমা চেয়ে নিতে পারেন তাহলে আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করবেন, না হয় আপনাকে দুনিয়ার জমিনেও এর জন্য অপমান অপদস্থ হতে হবে, এমনভাবে অপমান হতে হবে যে মা বাবাকে আপনি শাস্তি দিয়েছেন, কষ্ট দিয়েছেন, অশান্তি দিয়েছেন, আপনার সন্তানরা আপনাকে কষ্ট দিবে। এটাই বাস্তবতা। আপনি মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে এসেছেন, আপনার সন্তানরা আপনাকে বৃদ্ধাশ্রমে রেখে আসবে, অথবা অন্য কোনো অশান্তির মধ্যে, পেরেশানির মধ্যে আল্লাহ তাআলা আপনাকে গ্রেফতার করবেন। তখন আলকামা ইন্তেকালের আগে কলমা পড়ার পর একটা কথা বলেছেন, সাহাবায়ে কেরাম বলছেন, তিনি বলছেন, হে মুহাজির আনসারগণ, ভালো করে শুনে রাখো, যে ব্যক্তি স্ত্রীকে মায়ের উপর প্রাধান্য দিবে তার উপর আল্লাহর গজব পড়ুক। সে অভিশাপ দিচ্ছে, তার ফরজ নফল আমলসমূহ আল্লাহর দরবারে কবুল হবে না। কারণ আমি তো অনেক ফরজ ইবাদত করেছি, অনেক নফল ইবাদত করেছি, অনেক অনেক দান সদকা করেছি, সেগুলো কবুল হয় নাই। আমি আমার স্ত্রীকে আমার মায়ের উপর প্রাধান্য দিয়েছি, সেজন্য শেষ মুহূর্তে এসে আমি বুঝতে পারলাম যে সেটা বুঝেই আমি আপনাদেরকে নসিহত করে যাচ্ছি, আলকামার শেষ মুহূর্তের নসিহত, যে তোমরা হে মুহাজির আনসারগণ, তোমরা তোমাদের মা বাবার উপরে স্ত্রীকে প্রাধান্য দিও না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। দ্বিতীয় অপরাধ যেটার কারণে দুনিয়ার মধ্যে শাস্তি পেতে হবে সেটা হলো জুলুম। দুনিয়ার মধ্যে এমন একজন জালেমকে আপনি দেখাতে পারবেন না যে জুলুম করেছে আর তার সেই পাপের শাস্তি তাকে দুনিয়াতে ভোগ করতে হয় নাই। কারণ আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে ইরশাদ করছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুজ জালিমুন ইলা আখিরিল আয়া। জালেমরা যা কিছু করছে সে সম্পর্কে তোমরা আল্লাহকে উদাসীন ভেবো না। আল্লাহ সব কিছু জানেন। আপনি যে জুলুম করছেন, অন্যায়ভাবে অত্যাচার করছেন, সেটার ব্যাপারে আপনি আল্লাহকে গাফেল মনে করবেন না।
তিনি যারা জালেম তাদেরকে ছাড় দিচ্ছেন। অনেক জালেমকে দেখবেন ছাড় দেয়। দুনিয়ার জমিনে এখন বড় ধরনের জুলুম চলছে কোন দেশে? ফিলিস্তিনে না? তো ফিলিস্তিনের মধ্যে জুলুম চলছে, কিন্তু আল্লাহ তাআলা কোরআনে বলছেন যারা জালেম তাদেরকে আমি ছাড় দিই কিন্তু ছেড়ে দেই না। এই যে ফিলিস্তিন এর উপর ইসরায়েল এত জুলুম করছে এবং তাকে যারা সহযোগিতা করছে, আপনারা মনে করবেন আল্লাহ তাআলা তাদেরকে ছেড়ে দিবেন। হায়াতে যদি বেঁচে থাকে তাহলে দেখতে পাবেন যারা ফিলিস্তিনের বিপক্ষে সাধারণ মানুষের উপর যেরকম অত্যাচার করছে ইসরায়েল এবং তার মিত্র দেশগুলা, তারা তো আস্তে আস্তে সরে যাচ্ছে এখন। এটা যদি আমরা নাও দেখি, আমাদের পরবর্তী জেনারেশন হয়তো দেখতে পাবে। আল্লাহ তাআলা ছাড় দিচ্ছেন এখন, এটা মনে করবেন না তারা পার পেয়ে যাবে। সেটাই আল্লাহ কোরআনে বলছেন, আমি ছাড় দিয়ে থাকি জালেমদেরকে। আল্লাহ দেখেন নাটাই কিন্তু ওই ঘুড়ির নাটাই কিন্তু আল্লাহর হাতে। সেজন্য জুলুম থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। কোনো অন্যায়ভাবে কারো উপর জুলুম করা থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। যদি আমরা জুলুম করি, মজলুমের বদদোয়া সেটা আল্লাহর দরবারের সাথে সাথে কবুল হয় জালেমের বিরুদ্ধে, কিন্তু সেটার অ্যাকশন রিয়াকশন আসতে একটু সময় লাগে আর কি, কারণ আল্লাহ তাআলা ছাড় দিচ্ছেন, দেখে সে জালেম কতটুকু যেতে পারে। আল্লাহ তাআলা বলেন, ওয়াকাযালিকা আখযু রাব্বিকা ইযা আখাযাল কুরা ওয়া হিয়া যালিমাতুন ইন আখাযাহু আলীমুন শাদীদ। এমনই ছিল তোমার রবের ধরপাকড় যখন তিনি ধরেছিলেন ওই জালিম বসতিগুলোকে, নিশ্চয় তার ধরা অনেক কঠিন যন্ত্রণাদায়ক। এটি সূরা হুদের একশো দুই নম্বর আয়াত। মক্কার উপর সাত বছর পর্যন্ত দুর্ভিক্ষ লেগেছিল, ময়লা আবর্জনা পর্যন্ত খেয়েছে তারা। শেষ পর্যন্ত আবু সুফিয়ান আমার নবীর কাছে কাকতি মিনতি করে বলেছেন, হে মোহাম্মদ, আপনি তো অনেক দয়ালু, আপনার জাতি তো ধ্বংস হয়ে যাচ্ছে না খেয়ে, আপনি একটু দোয়া করুন আল্লাহ তাতে যাতে আযাব দূর করে দেন। সেটা যখন শুনেছেন তখন নবীজি মদিনা থেকে যে কাফেররা আমার নবীকে মক্কা থেকে দূর করেছেন, মক্কা থেকে বিতাড়িত করেছেন, সে কাফেরদের জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের দুর্ভিক্ষের সময় খাদ্য পাঠিয়েছেন। এবং শেষ পর্যন্ত আল্লাহ নবী সাত বছর পর্যন্ত তারা কষ্ট পেয়েছে। আমার নবীজি দোয়া করার পর তাদের সেই দুর্ভিক্ষের আযাব দূর হয়েছে। তা আল্লাহ তাআলা এভাবেই যারা জালেম তাদেরকে কষ্টের মধ্যে নিপতিত করেন, বিভিন্নভাবে তাদেরকে গ্রেফতার করেন। হাদিস শরীফের মধ্যে আছে, একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আতাদুরুনা মাল মুফলিস, তোমরা কি জানো সবচেয়ে গরিব দরিদ্রকে, সবচেয়ে দরিদ্রকে? তখন সাহাবায়ে কেরাম বলেন, কালু আল মুফলিসু ফিনা মান লা দিরহামা লাহু ওয়ালা মাতা, কোনো সম্পদ নাই, কোনো দেরহাম নাই, টাকা পয়সা নাই, সেই তো দরিদ্র। তখন আমার নবীজি বলছেন, না, দরিদ্র হলো সেই ব্যক্তি যে কারো উপর হাত তুলেছে, কাউকে বকা দিয়েছে অন্যায়ভাবে, কারো টাকা মেরে খেয়েছে, কাউকে থাপ্পড় মেরেছে, কাউকে গালি দিয়েছে, কারো জায়গা জমিন দখল করেছে, সেই হলো কাল কিয়ামতের দিন সবচেয়ে দরিদ্র। তার সমস্ত এই সমস্ত অন্যায়ের কারণে, দুনিয়ায় ক্ষমতা ছিল, দাপট ছিল, এই দাপটের কারণে সে কারো উপর চড়াও হয়েছে, কাউকে বকা দিয়েছে, গালি দিয়েছে, জায়গা জমিন দখল করেছে, মারধর করেছে। রিক্সাতে করে আসছে, রিক্সাওয়ালা পাঁচটা টাকা বেশি চেয়েছে, সেজন্য এক থাপ্পড় দিয়ে তাকে রিক্সা ভাড়াও দেয়নি। সেরকম আছেন অনেক, চার পাঁচজন মিলে বন্ধু বান্ধব কিশোর আর কি, চোদ্দো পনেরো বছর, এখন কিশোর গ্যাং নাম দিয়েছে, একসাথে চলে, একসাথে ঘোরাফেরা করে, দোকানে যায়, চায়ের দোকানে, সেখানে গিয়ে মেসিয়ারকে বলে একটু আনতে দেরি হলেই খানা টানা খেয়ে বিল না দিয়ে চলে আসে। আল্লাহ তাআলা এক একটা এক একটা জুলুমের হিসাব রেখেছেন, এগুলার হিসাব দিতে হবে।
যারা যুবক অবস্থায় জুলুম করেন, বৃদ্ধ যখন হয়ে যায়, পেশি শক্তি যখন কমে যায়, তখন তাদের আফসোসের শেষ থাকে না, হায় আমি কি করলাম, আফসোস করতে থাকে। এটা হলো দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় আযাব। শুধু দুনিয়ার মধ্যে বৃদ্ধ অবস্থায় সে আফসোস করবে, হায় আমি যুবক অবস্থায় কেন অমুক দোকানে গিয়ে একজন নিরপরাধ মানুষের গায়ে হাত তুলেছিলাম, কেন আমি ওই রিক্সাওয়ালার ভাড়া দেই নাই, তখন শুধু আফসোস করে করে তার জীবন শেষ। কিন্তু যতদিন সেই যা সেই যেটা জুলুম করেছে সেটা প্রায়শ্চিত্ত না হবে ততদিন তার মৃত্যু হবে না। সেজন্য যাদের পেশি শক্তি আছে, বর্তমানে শক্তি আছে, যুবক অবস্থায় এই ধরনের অন্যায় জুলুম করা থেকে আপনারা বিরত থাকবেন। চিন্তা করবেন এটার হিসাব আমাকে দিতে হবে, দুনিয়ার মধ্যে এটার সাজা আমাকে পেতে হবে, আখিরাতের মধ্যে তো সেটার সাজাই আসে। আল্লাহর নবী বলছেন সুম্মা তুরিহা ফিন্নার, তার সমস্ত নেক আমল যাদের উপর আপনি জুলুম করেছেন তারা নিয়ে যাবে। আমি যদি জালেম হই তাহলে আমার সব নেক আমল তারা নিয়ে যাবে। সুম্মা তুরিহা ফিন্নার, এবং সর্বশেষ আমাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জুলুম করা থেকে, মা বাবার নাফরমানি করা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। এবং আরও প্রায় তেরোটার মতো সেরকম অন্যায় কাজ আছে যেগুলো করলে দুনিয়ার মধ্যেও সাজা পেতে হবে, আখিরাতের মধ্যে তো আছেই। আল্লাহ তাআলা এই সমস্ত অন্যায়, জুলুম, অত্যাচার থেকে, অন্যায় কাজ থেকে, অপরাধ থেকে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন। যেহেতু সময় নাই, আমি ওই পয়েন্টগুলো শুধু একবার একবার বলে দিই, যেগুলো বিস্তারিত বলার আজকে ইচ্ছা ছিল কিন্তু আজকে তার সময় নেই। পনেরোটা কাজ আছে যেগুলো দুনিয়ার মধ্যে আপনাকে শাস্তি পেতে হবে, যে কাজগুলো করলে, যে অপরাধগুলো করলে। নাম্বার এক, মা বাবার নাফরমানি করলে। নাম্বার দুই, জুলুম করলে। আমি শুধু দুইটা বিষয় আলোচনা করতে পেরেছি। এরপর তিন নাম্বার হলো আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করলে, দুনিয়ার মধ্যে সেটার পরিণতি আপনাকে ভোগ করতে হবে। চার নম্বর, যারা কথায় কথায় মিথ্যা কথা বলে। পাঁচ নম্বর, আমানতের খেয়ানত করলে। ছয় নম্বর, কোনো মুসলমানের ইজ্জত সম্মান নিয়ে ছিনিমিনি খেললে, মুসলমানকে কষ্ট দিলে। সাত নম্বর, নিয়ামতের অস্বীকার করলে। আট নম্বর, বেবিচার করলে। জেনা বেবিচারের মধ্যে যারা লিপ্ত তাদেরকে দুনিয়ার মধ্যে এটার শাস্তি ভোগ করে যেতে হবে। নয় নম্বর, যারা অহংকার করবে। দশ নম্বর, যারা সুদ এবং ঘুষের মধ্যে লিপ্ত থাকবে। এগারো নম্বর, যারা মদ এবং জুয়ার মধ্যে লিপ্ত থাকে। বারো নম্বর, যারা চুরি ডাকাতি ছিনতাই করে। তেরো নম্বর, মিথ্যা কসম এবং ধোঁকা দেয়। চোদ্দ নম্বর, যারা যাকাত দেয় না। পনেরো নম্বর, যারা হিংসা করে। হিংসার ব্যাপারে আল্লাহ সূরা ফালাকের মধ্যে বলেছেন, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। আমরা আল্লাহর কাছে এই সূরার মধ্যে আল্লাহ তাআলা শিক্ষা দিচ্ছেন, তোমরা হিংসুকের হিংসা থেকে পানা চাও। আমার নবীজিও হিংসুকের হিংসা থেকে পানা চাইতেন। নিজে হিংসা থেকে বেঁচে থাকবেন। যারা হিংসুক তারা হিংসার আগুনে নিজেরাই জ্বলে পুড়ে ছাই হয়ে যায়। এই ধরনের অপরাধগুলো, যে পনেরোটি অপরাধের কথা বলেছি, এই অপরাধগুলোর সাথে যদি আপনি জড়িত থাকেন তাহলে এটার শাস্তি যতদিন আপনি দুনিয়ার মধ্যে ভোগ করবেন না ততদিন পর্যন্ত আপনার মৃত্যু হবে না। এটার শাস্তি ভোগ করেই আপনার মৃত্যু হবে। তবে হ্যাঁ, আপনি যদি যথাযথভাবে তওবা করতে পারেন, এই অপরাধগুলো থেকে ফিরে আসতে পারেন, তার উপর যদি জুলুম করে জুলুম করেন, তার কাছে যদি মাফ চাইতে পারেন, মা বাবার সাথে নাফরমানি করে মা বাবাকে যদি মাফ চেয়ে মা বাবাকে খুশি করে ফেলতে পারেন, তাহলে আল্লাহ তাআলা মাফ করবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই পনেরো প্রকারের অন্যায় অপরাধ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। যাদের মধ্যে এই অভ্যাসগুলো আছে সেই অভ্যাসগুলো পরিত্যাগ করার তৌফিক দান করুন। আমিন।